ব্যাপার? কি ব্যাপার? রিপোর্টারের সঙ্গে বাজে ব্যবহার করতেছে?
একদম কেস করে দেবো কিন্তু, রিপোর্টারের লগে বাজে কথা কয়। পুলিশের সামনে, পুলিশের সামনে রিপোর্টারের সঙ্গে বাজে কথা কয়, পুলিশ সঙ্গে। একদম কেস করে দেবো কিন্তু, রিপোর্টারের লগে বাজে কথা কয়। পুলিশের সামনে, পুলিশের সামনে রিপোর্টারের সঙ্গে বাজে কথা কয়, পুলিশ সঙ্গে।
এদিকে, এদিকে রাস্তা, রাস্তা কইতাছি না, এদিকে রাস্তা কইতাছি না বারবার।
এটা লইয়া যায় না, এরপরে একটা বাইর করবো। এটা লইয়া যায়, সমস্যা পারবো।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লংতরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লংতরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লংতরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লংতরাই বেস্ট, আহা লংতরাই বেস্ট।